একটু মুখটা সরান।
মিম আসো আসো আব্বু, তুমি আমার সাথে আসো।
ব্যথা পাবে কিন্তু, বাবা ব্যথা না পায় দেখো।
মন্দ হয়েছে, অনেকে তো অনেক কথা বলতে বলছে, ঠিক আছে, কিন্তু
বাজে দোল বাজে দোল। যাই হোক, বোনের নাচ দেখে হয়তো আমার ভালোই লাগলো। আমি একটু দুষ্টামি করলাম ছেলেকে নিয়ে, কারণ আমি ওর ইচ্ছা ছিল অনেক আনন্দ করব, কিন্তু আপনাদের ভাবি জানেন তো তার অবস্থা বর্তমানে বেশি একটা সুবিধা না।
ছোট বোন যেহেতু আর প্রিয় ভাই, তাই বেশ ভালো হয়েছে মন্দ হয়েছে, অনেকে তো অনেক কথা বলতে বলছে, ঠিক আছে, কিন্তু সর্বশেষ একটা কথা বলছো যে মানুষ খারাপ খারাপ বলতে পারে কিন্তু খারাপ বানাইতে পারে না কেউ, তুই নিজের ইচ্ছা করতে যে না, ঠিক আছে।
খারাপ বানাইতে না,
এতদিন ভাই বোন আসলে যাই আসলে হয়তো বা আপনি তুললা দিল সারা জীবন।
তাই অন যেই যা হোক, ওই যে বেলাল আছে, ঠিক আছে, ওই অন বাইতে গেলে ওই কাকির সাথেও কথা বলতে পারবো না, ওই শারমিনে তো বিয়ে হয়ে গেছে গা, তো আরে আরেকজনের অধীনে গেছে গা। ভালো মন্দ যদি বেলালের কাছে কই, বেলাল হয়তো জানাইতে পারবো, ঠিক আছে। আর তোর মধ্যে জানি তারা অনেক মিশুক, আবার সবসময় তোরা বেশি মানে অতিরিক্ত মিশুকে আবার অনেক অনেক সময় মুখ মন কালা করে রাখোস, এগুলো জানি আমার সামনে জানি তোরা হাজার করেছ, আমার সামনে জানি আইলে জানি হচ্ছে তোরা অভিনয়ের মতন হইলেও আমার সাথে জানি ওইভাবে কথাবার্তা কর, ঠিক আছে। সেটা আমরা জানি জানি আমার বাপ মা জানি কোনো সময় আমার মা বাপে জানি এই তক ব্যবহারে জানি কোনো সময় কষ্ট না পায়, ঠিক আছে। তাই দোয়া করি তোরা জানি ভালো থাকিস, ঠিক আছে,
তোর কিছু হলে সবার সামনে করে, তোর কিছু যদি হয়, ও যদি তোর কোনো কথা কয়, তুই শাহিন ভাই কবি, এই যে তিশা আপু আছে, বাপি ভাই আছে, এগো কাছে কবি, হ্যাঁ বুঝাইবো।
ঠিক আছে, আল্লাহ, ঠিক আছে, আমরা হ্যাঁ কিছু, ঠিক আছে।
তোর কোনো কথা করানোর দরকার নাই,
আর তোরও বলি যে তোর যদি সিরিয়াসলি কোনো সমস্যা হয়, ঠিক আছে, তো বাইরে বাই এখন বোন জামাই হয়েছে, ঠিক আছে, সমস্যা নাই, ঠিক আছে, আমার কাছে সরাসরি বলিস যে সমাধান না দিতে পারি, গার্জিয়ান আছে, যেহেতু গার্জিয়ান ছাড়া যেহেতু আর জিনিসটা হয় নাই, ঠিক আছে, তা আমরা অবশ্যই সমাধান দিতে পারবো, কিন্তু একা একা কোনো নিজের কোনো নিয়ে জানি কোনো লাভ নেই, ঠিক আছে।
ডিসিশন দেওয়ার লাভ নেই।
যাক, সবাই আল্লাহ হাফেজ, ভালো থাকেন।
আগে বিসমিল্লাহ বইলা ওঠো। এই বিল্লাল খাবার পিঠা বড় লাগে হাতে নেই।
খাবারে এটা ভিতরে ঢুকাই দাও।
হুম।
হ্যাঁ,
আমার একটু ধরুন তো মামা।
বিলাল।
হ্যাঁ হ্যাঁ।
বার করে।
না না না, মা
কো কাকি কো? হ্যাঁ
কেউ যাবে না।
এই কাকি আপনি আগে হচ্ছেন কি?
আচ্ছা যা করছো করছো, সমস্যা নেই।
হ্যাঁ জানে যে
না না, এ বাবু বাবু, এই তোমার মোবাইল নাও।
ইদ্রিস ভাই ওঠেন।
হ্যাঁ
এই আর সব দিছে চার্জার টুজার সাদিয়া
শারমিন
কোন রাস্তা দিয়া দে চার্জার দিতে কইছি।
দিছে।
কই পাবো
এ না রোডো,
আমারে সারা ফাত্র এই জায়গায় দেন।
না সারা পাঁচ সামনে।
এ বাবু টিস্যু নাও। যাই হোক,
পোলাপান তো খুলেই থাকে, যে পোলাপান ছোট কোনো পারে না।
ভাই
ইয়ে কই
এই সারা সারা দুলা ভাই এই যে এই যে
যা তো কাকে নিয়ে জাগা আইসা বড়
তো বিদায় দিয়া দেন।
যা।
কাকি যাই। হ্যাঁ এই সারা
বিদায় দাও, বিদায় দাও মাগো।
বিদায়
ক
আল্লাহ রে আল্লাহ রে আল্লাহ,
দেন বিদায় দেন কাকি গো, ও কাকি বিদায় দেন।
ও কারে দিম? এ বিয়াই আপনি কি আমার ধরছেন? আচ্ছা ধরে গেছে। কারে দেবো কারে দেবো কারে দেবো, একটু ধরেন তো, বিদায় একটু ধরেন।
আচ্ছা তুই আর দিয়ে
আপনি ইচ্ছা করে দেবেন না?
বিয়ে বেড়ে একবার দুটো মোবাইল টান।
ওকে আসো একটু বিদায় দিয়ে দিই আমার বোনের। এই সাবিনা বোন আমার,
সামিনা যা।
হুম হুম হুম
গরিব একটু সাইড দিব। হ্যাঁ আল্লাহ তাআলা অনেক ভালো রাখুক, সাদা সোহাগান রাখুক।
শোনা সোহাগা।
আয় আল্লাহ তাআলা ভালো রাখুক, যেখানে থাকুক ভালো রাখুক। হুম
একটু মুখটা সরান।
নেই।
মেকআপটি নষ্ট হয়ে গেল।
মেকআপ বাদ।
থাক আর কান্দ না,
যা হয়েছে ভালো
থাক হয়েছে, আর কান্দ না,
হাত
হ্যাঁ
যাও।
আয় খুকি, আয় ভাবি আহেন, আমরা আমরা
আসো আসো আব্বু, তুমি আমার সাথে আসো।
ব্যথা পাবে কিন্তু বাবা, ব্যথা না পায় দেখো।
এটা আমাকে দিয়ে দাও।
তুমি চিপা।
এই জায়গাটা, এই জায়গাটা।
না না, জামাই মাইয়া সাদা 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 কালা কালা
আব্বা ওদি ম্যাচিং এ তোমার কাকা ডাকতেছে।
না, আর আমার ক্যামেরার সামনে যে ঠাস করে পড়ে যাবে।
কই তোর ক্যামেরা?
বোঝো এমন করে হ্যাঁ হ্যাঁ যন্ত্রণা।
না ক্যামেরা দেখো,
সরা তোরা
আরে ফাজিল আয়
হ্যাঁ ঠিকই আছে, কি আরবো যা রাত বড় হেই সামনে জায়গা।
মান সম্মান থাকলো না।
হ্যাঁ হ্যাঁ স্যার স্যার
আয় আয় বাবু আয়।
থামবে দেখছস?
এই কাজের কাজ কর, চেয়ার সরাইয়া দাঁড়ান,
রিল্যাক্স।
এখন ছেলে মেয়ে বিদায় নিতেছে তার শ্বশুর শাশুড়ির কাছ থেকে। হ্যাঁ, মেম কান্দিস না কিন্তু, মেকআপ নষ্ট হয়ে যাবে।
ইয়ামিম কান্দিস না গেলে, ইয়ামিম কান্দিস না, আসি আসি কান্দিস না।
এত টাকাটা মেকআপ করে যদি কান্দা হয় তত সব শেষ।
এই এই হাত কার এটা?
সামনে
এইমাত্র নাকি এইমাত্র নাকি শুনলাম।
আমার তো দেখা যায় না মোবাইলে।
ওই একটু
নাও কি করবা করো।
কোন কি দাঁড়াও, এক সারা তো নিতে বড় দেখে রাখ, দরকার দিন না হয়
এই তো এই বেলাল কই? বেলাল ডাকে।
বেলাল বড় গার্জিয়ান, বেলাল আমার বাড়ির গার্জিয়ান দেন।
তুমিও যেমন পাগলামি করতেছো। হ্যাঁ হয়েছে হয়েছে তো।
আরে এটা কাম এই ক্যামেরা।
অনুষ্ঠানে তো ক্যামেরার লিগা।
থাক, কথা প্রতিটা কথা উত্তর দেন কে?
আমার ভাই দুনিয়াদারি সব গেছে গা।
তো মিষ্টির পর্ব চলতেছে। না ফিরনিটা মিষ্টিটা মজা হয়েছে। ওই যে দিয়া দিছে তো, ওই যে বোতল ভরা দিছে, এই ওই যে বোতল ভরা দেওয়া হয়েছে মিষ্টি। হুম, দেখাইস। এখন হলো জামাই বউ খাবে, এখনো দুজন খায় নাই। এই যে কি কি
না না জামাই বউ আজকে খাইতে চাইতেছে না, বুঝছেন? আপনি জোর করে ধরে নিয়ে এলাম।
এ এ এত বড় মুরগি কই আসলো? বিশাল বড় মুরগি। High high. যাই হোক, আপনারা হয়তো জানেন না আমি এখানে আছি। আমার বইনে কিন্তু সবসময় আমার দিকে তাকায় আছে, দেখেন কিন্তু লিগা আমি ছেলে নিয়ে নাচতাছি, কারণ বোনের কথা হলো আমি তাদের সাথে আমাকে অনেক রিকোয়েস্ট বলছে, রিকোয়েস্ট করছিলো, রিকোয়েস্ট করে বললো যে ভাই আমার সাথে নাচেন।
মানে ঘটনা হচ্ছে আমারও ইচ্ছা যে ছোটো বোনের যে অনুষ্ঠানে একটু নাচ গান করে যে ছোটো বোনটারে বিদায় দিব, কিন্তু তারপরও এই সমস্ত কাজে যেমন নাচ গান একটা আনন্দ করার সময় একটা সঙ্গী ওরকমভাবে সঙ্গী লাগে, হয়তো মনের মতো মানুষ লাগে। তাই তারপর আপনার আপনাদের ভাবি তো জানে নেই প্রেগনেন্সি যে তার বর্তমান যে পরিস্থিতি, সে যে সে যে এই টাইমে সে আমার ছোটো বোনের বিয়েটাই বিয়ের অনুষ্ঠানে যে অনুষ্ঠানটা করলো, এই জন্য তাকে কি কি বলবো অনেক ধন্যবাদ। কারণ অনেক কষ্ট করছে, কষ্ট করে হয়তো তারপরেও অ্যাটেন্ড হয়েছে। কারণ হয়তো জানেন না, সোশ্যাল মিডিয়ায় কাজ করি, ইউটিউবে কাজ করলে অনেকের অনেক কথা শুনতে হয়, এই কারণে হয়তো আপনার ভাবি তার ননদের বিয়েতে আসলো, বিশেষ করে অনেক কষ্ট, জানেনই হয়তো তার হয়তো আর বেশি দিন বাকি নাই। আর এই টাইমে যদি আপনাদের ভাবি যদি এরকম হয়তো প্রেগনেন্সি না থাকলে তাহলে আবার যে ছোটো বোনের সাথে তার নিয়ে হয়তো দুষ্টামি ফাইজলামি করা যেত। এই দেখেন আমার বোনে কিন্তু হ্যাঁ নাচতেছে নাচতেছে, যাই হোক এটা অনেক আনন্দ ফুর্তি করে। আমার বোনে তো জানেনই সবসময় মজা দেয়, তাই আমিও চাইছিলাম যে বোনের সাথে আমিও আমিও মজা দিব। তাই এই এই ভেবে হয়তো কিছু সময় তা হয় নাই হয় নাই কারণ এটাই কারণ যে আমার মনে চাইছিল চাইলেও তারপরে হয়তো ওরকম পারি নাই। তো যাই হোক, আপনারা যারা হয়তো প্রতিনিয়ত যারা ভিডিও দেখেন আমাদের আমাদের হয়তো কিছু মনে করবেন না, কারণ আমরা এরকমই আমরা সবসময় দুষ্টামি করি, আবার মানুষের সাথে হাসাই, মানে সব কিছু নিয়েই মোটামুটি। যাই হোক, আমাদের যারা ভিডিও দেখেন অবশ্যই আমাদের সাপোর্ট করবেন। আর আজকাল ছোটো বোনেরকে বিদায় দিয়ে আমাদের মনটা খুবই খারাপ, মানে যা বলার মতো না, যে কালকা সারা রাত মানুষ মানে ই ছিল, মানে একটা আনন্দ ছিল, বাড়িতে ছিল, কিন্তু এখন আজকে এই রাত্রে নাই, তাই অনেক কষ্ট আছে। কষ্ট নিয়ে হয়তো তারপরও আপনাদের মাঝে ভিডিও দেওয়ার কারণ একটাই যে আমার দুই বোনে খুব তারা তাদের মনের মতো আনন্দ করছে, আনন্দ করে তারে বিদায় দিছে। কিন্তু আমি আমি হয়তো হয়তো আরেকটু ই করতাম, আমাদের আপনাদের ভাবি ওরকম এক জায়গায় ক্যামেরা ধরতে পারে না, তার মনের মতো চলতে ফিরতে পারতেছে না, ঠিক আছে। তো এইসব করে আমার আনন্দটা আসে নাই, কিন্তু আমি ভিডিও করছি, ক্যামেরা হয়তো ই করছি, মন যতটুকু চাইছে সব জায়গায় ছিলাম, কিন্তু একটা আছে না হাসি খুশিভাবে, তারপরও তবে যত যতটুকু আমার দ্বারা সম্ভব ছিল আমি যতটুকু যতটুকু যেভাবে যার সাথে যেভাবে ব্যবহার করতে হয় তো এরকমই করছি। তারপর আপনাদের ভাবিও মানে তার তার যে এত বড় একটা এই টাইম, তাও সে ওইটা কেয়ার করে নাই, সেও তার মতন যতটুকু পারছে অনেকের সাথে সময় দিছে।
আমিও চেষ্টা করছি। এইখানে দেখেন খাওয়া দাওয়া হইতেছে, আপনারা হয়তো দেখছেন অনেকের ভিডিওতে, হয়তো জানি না, যদিও আমি ভিডিও করছি। আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম। আর আমার বোন আমার মানে সে যে কোনো ব্যাপারে মানে একটু ই করতে সে ভালো লাগে, যে হয়তো আমরা এরকমই আমরা হয়তো এক বোনের একসাথে দুষ্টামি করি, একখান হইলে একজন একটু পচাই, আবার একটু তারা এই করি, দেয় আমার পানি মারতেছে, মানে সে বলতেছে তুই নাচস নাই, তুই তার কথা শুনলাম, আমরা জিজ্ঞেস করলাম, অনেক চেষ্টা করলাম তুই নাচলি না, ঠিক আছে। মানে এইটাই তার রাগ গোসা আমার প্রতি, মানে এত গোসা যে আমি কী কারণে আনন্দ করলাম না। যাই হোক, আমাদের ভিডিও।